আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আছি নোয়াখালী চেয়ারম্যানঘাট। এই লঞ্চটা আসছে মাত্র হাতিয়া থেকে। দেখেন প্রিয় দর্শক, কত যাত্রীরা আসছে। এখান থেকে বিভিন্ন জায়গা যাবে, ঢাকা, চিটাং। দেখেন প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে একটু সবাই like, comment, share করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। কত যাত্রী আসছে দেখেন, এরা বিভিন্ন জায়গা যাইবে। দেখেন, যার সাথে প্রচুর মানুষ। আল্লাহ যেন সুস্থ করে আনছে, এটাই শুকরিয়া আল্লাহর দরবারে। দেখেন প্রিয় দর্শক, নদীতে এখন পানি নাই, জোয়ার নামে গেছে, তার কারণে। আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি একটু ভালোবাসা লাগে, সবাই like, comment, share করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, চেয়ারম্যানঘাট থেকে নোয়াখালী। ধন্যবাদ।